আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেকেই ভয় পাই যে ব্যস্ত রাস্তায় কিভাবে গাড়ি চালাবো, কিভাবে আমরা কোন নির্দেশনায় কোন একটা ওয়েতে গেলে কিভাবে আমরা ব্যস্ত রাস্তায় গাড়ি চালাতে পারবো। যেমন আমি কিন্তু এখন এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি, যেহেতু আমি অনেক আগে থেকে গাড়ি চালাই, আমার সবকিছু জানা, তো এই জন্য আমার প্রবলেম হচ্ছে না। আপনারা যারা নতুন হয়তো বা আপনারাও আস্তে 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 ওরকমের প্রো লেভেলে না গেলে হয়তো বা হবে না, আস্তে আস্তে হবে। তো আপনারা এভাবে ট্রাই করবেন না। ফার্স্ট টাইম আপনারা সবসময় এটা হচ্ছে 3 এবং 9, এই দুইটাতেই হাত রাখবেন বেশিরভাগ, এভাবেই গাড়ি চালাবেন দুই হাত দিয়ে। যেহেতু আপনারা নতুন, ধরেন এটা আমি যখন ঘড়ির কাঁটা হিসেবে হিসাব করি, এটা হচ্ছে 12 6 3 9। আপনাদের হাত বেশিরভাগই থাকবে হচ্ছে 3-এ এবং 9-এ। আর যেহেতু আমি এক হাত দিয়ে চালাচ্ছি, আমারটা বেশিরভাগ 3-এই থাকে, 3 দিয়েই সবকিছু ইয়া করি। ইন্ডিকেটার যেমন এই আঙ্গুল ব্যবহার করি, এক হাতের ইশারায়। একটু সামনে দেখাই ব্যস্ত রাস্তায়। ব্যস্ত রাস্তায় আসলে দেখবেন বেশিরভাগ আপনি যখন যেহেতু আপনি নতুন, চেষ্টা করবেন লাইন কম চেঞ্জ করার। যতটা কম চেঞ্জ করবেন ততটা আপনার জন্য ভালো হবে। এক লাইনে থাকার চেষ্টা করবেন। যেহেতু ঢাকা শহরে আসলে বিভিন্ন জায়গায় সামনে গেলে হয়তো বা একটা লাইনে থাকলেও আসলে চালানো যায় না, কিন্তু চেষ্টা করবেন এক লাইনে থাকার জন্য। আর যেহেতু সামনে এখন ধরেন একটা ইউটার্ন আছে, আমি যাব হচ্ছে সোজা, সেহেতু আমার ডানে কিন্তু থাকলে হবে না, আমার কিন্তু বামে থাকতে হবে। বামে থাকলে আমি পাস হয়ে যেতে পারবো, কারণ ডানে যে গাড়িগুলো ইউটার্ন নেবে ওই গাড়িগুলো কিন্তু ডানে থেমে থাকবে সিগন্যালের জন্য। আমি কিন্তু এই যে বামে চলে আসছি, চলে যাচ্ছি। আর এই রাস্তায় যেহেতু অনেক অটোরিকশা, ডান বাম খেয়াল করে, হ্যাঁ, আমরা সবসময় লুকিং গ্লাস সেট রাখবো দুই সাইডে এবং ঠান্ডা মাথায় কেয়ারফুলি গাড়ি চালাবো, খেয়াল রাখতে হবে। এই যে এখানে কিন্তু এই যে অটোরিকশা কিন্তু খুব বেপরোয়া, হ্যাঁ, আমি কিন্তু এই যে আবার ডানে চলে আসছি, যেহেতু আমার সামনে আর কোনো সিগন্যাল নাই, আমি কিন্তু এক রাস্তায় চলে আসছি। খেয়াল রাখবেন, এভাবে আইডিয়া গেদার করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন কিভাবে অন্যরা গাড়ি চালায়, এ থেকে অনেক আইডিয়া পাবেন, শিখতে পারবেন। ভয়হীন গাড়ি চালাইতে হবে। কোনো ভয় থাকলে আসলে আপনি দেশে আসতে পারবেন না, যে লেগে গেল কিনা, ইয়ে হলো কিনা। আপনি এবং কেয়ারফুলি থাকতে হবে সবসময়, সাবধানতা কাজ করতে হবে সবসময়ের জন্য। আপনার গাড়ি চালানোর সময় প্রতি 10 সেকেন্ডে আপনার কোনো গাড়ি নাই, হাইওয়ে ধরেন কিংবা ইয়ে নাই, তারপর আপনার দুই পাশে লুকিং গ্লাসে সবসময়ের জন্য ফলো রাখতে হবে, সব সময়ের জন্য অল টাইম লুকিং গ্লাসে। এই যে যেমন অটো রিক্সা, ওর থাকার কথা বামের লেনে, কিন্তু ডানে চলে আসছে।
এখন আমি বাসটাকে ডিপার দিলাম, ও সাইড দিয়ে দিয়েছে। হরেন ব্যবহার করবেন সবসময়, কিন্তু জায়গা বুঝে হরেন ব্যবহার করবেন। এখন যেহেতু হরেন ব্যবহার করা নিষেধ সব জায়গায়, যতটা কম বাজানো যায় হরেন। যেহেতু আপনি নতুন, হরেন ব্যবহার করবেন। বিশেষ করে এই কাঁটাগুলি খেয়াল রাখবেন, যখন আসবে ডানে থেকে ঘুরতে পারে, বামে থেকে ঘুরতে পারে, এগুলো সবসময় মাথায় রাখতে হবে। ভিডিও তো হচ্ছে না। সবাই আমার হাতটাকে ফলো রাখবেন। আমার হাতটা দেখেন, আমি ডানে যাচ্ছি, বামে যাচ্ছি, কিন্তু আমার হাতটা কোথায় আছে? এক জায়গাতেই কিন্তু আছে। আমি কিন্তু ঠিকই ইজিলি গাড়ি চালাচ্ছি। হ্যাঁ, আমার মাপটা, কারণ এই মাপটা আপনাদের আসতে একটু সময় লাগবে। যখন আপনি একটা নতুন গাড়িতে উঠবেন, সাথে সাথে কিন্তু ওই মাপটা আসে না, একটু সময় লাগে, একটু সেট হইতে সময় লাগে। ওই সময়টা আপনারা নেবেন, যেহেতু আপনাদের সেট হইতে সময় লাগবে, আপনারা আস্তে আস্তে সাবধানে ইয়ে করবেন। আরেকটা কথা হচ্ছে গিয়ে, সিগন্যালের জায়গায় এসে প্রত্যেকটা ট্রাফিক সিগন্যাল তিনটা, যেমন সংকেত, একটা হচ্ছে শব্দ, আর একটা হচ্ছে বাতির ইয়াটা যেটা, ওটা কি বলে ভুলে গেলাম আমি। ট্রাফিক সিগন্যালগুলো ফলো রাখবেন, যে হয়তো বা যেহেতু আমাদের অনেক জায়গায় লাইটগুলি কাজ করে না, ওইখানে পুলিশ হয়তো দাঁড়িয়ে থাকে কিংবা বাঁশি দেয় কিংবা হাতে লাইট নিয়ে সিগন্যাল দেয়, ওগুলো ফলো রাখবেন, ওগুলো ফলো রেখে চলবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।